Welcome back to Lux Showbiz Tonight. দর্শক, আমরা কিন্তু ফেসবুকেও আছি, লগ ইন করুন Facebook dot com slash showbiz dot tonight. Eid মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। সে আনন্দ বা খুশিকে বাড়িয়ে দিতেই যেন ঢালিউডে মুক্তি পায় ঈদের সিনেমা। এবার মুক্তি পায় রাজনীতি, বস টু এবং নবাব নামের তিনটে সিনেমা। তিনটি সিনেমা নিয়ে দর্শকের রয়েছে দারুণ উৎসাহ, তাই তো সিনেমা হলে দেখা মিলছে প্রচুর দর্শকের। ঈদের সিনেমার খবরাখবর নিয়ে থাকছে এবারের প্রতিবেদন।
সিনেমাটি আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যে অনেক দর্শকপ্রিয়তা পেয়েছে। দর্শক খুব আনন্দের সাথে সিনেমাটি গ্রহণ করেছে এবং আমাদের এই যমুনা ব্লকবাস্টারের সিনেমাটি চলছে এবং দর্শকের এই উপচে পড়া ভিড় এবং দর্শকের এই ভালো লাগার জায়গাটি দেখে আমার খুবই ভালো লেগেছে, খুবই ভালো লাগছে। আর একজন রাজনীতিবিদ হিসেবে কেমন করেছি সেটা তো দর্শকই ভালো বলতে পারবে। আমি আমার চেষ্টা করেছি। এই ছবির পরিচালক বুলবুল বিশ্বাস, তার এটি প্রথম ছবি, বাট সিনেমাটা দেখে কখনো মনে হয়নি যে এটি তার প্রথম সিনেমা। খুব যত্ন নিয়ে কাজটি করেছে এবং দর্শক এটিকে এত ভালোভাবে গ্রহণ করেছে এবং আপনারা সকলেই জানেন ইতিমধ্যেই কিন্তু সুপারহিটের একটা তকমা রাজনীতিতে লেগেই গেছে। ব্লকবাস্টার সিনেমাস চমৎকার একটি কমপ্লেক্স, চমৎকার চমৎকার। মানে আমি সত্যি আসলে প্রাউড করে বলতে পারি যে আমাদের দেশের এত চমৎকার একটি কমপ্লেক্স। মানে এমনিতেই তো যমুনা ফিউচার পার্ক একটা সবচেয়ে বড় একটি শপিং কমপ্লেক্স আমাদের, তো সেই শপিং কমপ্লেক্সের এতগুলো থিয়েটার, তাদের এত ভালো ভালো থিয়েটার এবং সবচেয়ে মানে এত অত্যাধুনিক থিয়েটারগুলো তাদের, আর সেই থিয়েটারগুলোতে আমার সিনেমাগুলো যখন আসে খুব দর্শক অনেক সাদরে গ্রহণ করেন এবং দর্শক এখানে আসতেও অনেক স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো একটি ভালো থিয়েটারে ভালো সিনেমা দেখার মজাই আলাদা থাকে।
ঈদের সিনেমা মানেই হল ভর্তি দর্শক। তবে তিনটি সিনেমার মধ্যে দর্শক জনপ্রিয়তায় এগিয়ে আছে নবাব এবং রাজনীতি সিনেমা দুটি। সেই হিসেবে পিছিয়ে আছে বস টু। আগামী সপ্তাহেই বদলে যেতে পারে জনপ্রিয়তার পরিসংখ্যান। ততদিন কেবলই অপেক্ষা সিনেমা প্রেমী সবার। মানে শাকিব খানের সিনেমা, এটা যেন একটা রীতি হয়ে দাঁড়িয়েছে। এই ঈদেও মুক্তি পেয়েছে তার দুটি সিনেমা। সিনেমা দুটির নাম নবাব ও রাজনীতি। দুটি সিনেমায় ভিন্ন দুটি লুক নিয়ে হাজির হয়েছেন শাকিব খান।
এই আপনার টিম গৌতম বাবু, এরা ধরবে সন্ত্রাসবাদী।
আসলে সন্ত্রাসের কোনো জাত নেই, দেশ নেই, ধর্ম নেই। ওদের পরিচয় একটাই, ওরা সন্ত্রাসবাদী।
ঈদ উপলক্ষে দেশের দুশো পঁচাত্তরটি সিনেমা হলে মুক্তি পেয়েছে নবাব, রাজনীতি ও বস টু নামের তিনটি সিনেমা। একশো তেইশটি হলে দেখানো হচ্ছে নবাব সিনেমাটি। হল দখলে এগিয়ে আছে এই সিনেমাটি। পরিচালনা করেছেন জয়দীপ মুখার্জি। শাকিব খানের নতুন লুকের এই সিনেমাটি।
তুই আমার হবে I I I I. দেব তোকে দেব ষোলো আনা, করিস না বাহানা, তু মেরে গলে আ জানা। দেব তোকে দেব ষোলো আনা, করিস।
সিনেমাটি পরিচালনা করেছেন বুলবুল বিশ্বাস, অভিনয় করেছেন শাকিব খান, অপু বিশ্বাস, আনিসুর রহমান মিলন সহ অনেকে। কম সংখ্যক হলে মুক্তি পেলেও জনপ্রিয়তায় পিছিয়ে নেই সিনেমাটি। ব্লকবাস্টার সিনেমা সহ প্রতিটি হলেই দেখা মিলছে প্রচুর দর্শকের। আর সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করা শাকিব খান নিজেও বেশ আশাবাদী তার রাজনীতি সিনেমা নিয়ে।